আসসালামু আলাইকুম, হে গাইজ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সো ডেইলি একটা কম্বো আছে Rocky rabbit-এ। এই ডেইলি কম্বোটা আপনারা কীভাবে নেবেন, এটা আমি আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে আমি সেখানে প্রতিদিনের কম্বো কোডগুলো শেয়ার করে দেবো। আপনারা আজকে আমার এই ভিডিওটা দেখে শিখে নেবেন কীভাবে এই কম্বো কার্ডগুলা চুজ করে ক্লেম করতে হয়। আপনি ক্লেম করলে কিন্তু 2 মিলিয়ন পয়েন্ট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো কীভাবে ক্লেম করবেন সেই প্রসেসটা আমার এই ভিডিওটা দেখে নেন, দেখে নিয়ে আপনি তারপরে ট্রাই করবেন। সো আমরা প্রথমে Rocky rabbit যে বোর্ডটা আছে সেটাতে আমরা ওপেন করলাম। ওপেন করার পর আপনারা নিচে একটা মাইন নামে অপশন দেখতে পাচ্ছেন, এই মাইনে আপনারা ক্লিক করবেন। সো মাইনে ক্লিক করার পর এখানে চলে আসলাম। চলে আসার পরে এখন আজকে আমাদেরকে আমাদের যে কম্বো কার্ডগুলো আছে সেই কার্ডগুলোকে আমাদেরকে মিলাতে হবে। কোথায় মিলাবো আমরা? এই জায়গায় মিলাই আমরা নিয়ে আসবো, ঠিক আছে? এই জায়গায় নিয়ে আসবো। কটা choose, please choose 3 card, 3টা কার্ড আমাদেরকে এখানে নিয়ে আসতে হবে। সো এর জন্য আমরা যে নিচে যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন এই কার্ডগুলো থেকে আমাদেরকে চুজ করে সেখানে নিয়ে যেতে হবে। সো আজকের যে কম্বোটা, সে একটা কম্বো আমি যদি দেখাই আপনাকে, সে এই হচ্ছে একটা কম্বো। এক নম্বর কম্বোটা আমি এখানে নিয়ে গেছি, আপনারা খেয়াল করেন, এই যে এক নম্বর কম্বো, এক নম্বর কম্বোটা আমি নিয়ে গেছি। এবার 2 নম্বর কম্বো নিয়ে আসবো, 3 নম্বর কম্বো নিয়ে আসবো। আর দেখেন আপনি কিভাবে আমি এই কম্বো কার্ডগুলো এখানে নিয়ে আসতেছি। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফিল্টার আছে, হ্যাঁ ফাইটার আছে, তারপরে যে চোজ অপশন আছে, তারপর এখানে আরেকটা অপশন, টোটাল 4টা অপশন। এই 4টা অপশনে গিয়ে আমাদেরকে 3টা কার্ডকে খুঁজতে হবে, খুঁজে খুঁজে বের করে সিলেক্ট করে দিয়ে এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এবারে আপনি আমার ভিডিওটার দিকে খেয়াল করেন, আমি বাকি যে দুইটা কার্ড আছে সেই কার্ড দুটো আমি নিয়ে আসতেছি। তো প্রথম কার্ড নিয়ে গেছি, দ্বিতীয় কার্ড আছে আমার, যে দ্বিতীয় কার্ডটা সেটা আমি নিয়ে যাচ্ছি। আমি একটু খুঁজে দেখি কোথায় আছে আমার দ্বিতীয় কার্ডটা। আচ্ছা, আমার দ্বিতীয় যে কার্ডটা সেই কার্ডটা আমি খুঁজে বের করলাম। আপনারা একটু খেয়াল করেন কোথা থেকে খুঁজে বের করলাম, ঠিক আছে? এই যে এই অপশনটাতে আসলে আমি আসলাম, এই যে ক্লেমের যে অপশনটা এটাতে আসছি আমি। এটাতে আসার পরে এই অপশনটাতে আসি আমি, এই দুটো অপশনে আসি। এটাতে আসার পরে নিচে যদি আপনি একটু স্ক্রল করি আমি নিচে, তো আজকে আমার যে কম্বো কার্ডটা সেটা হচ্ছে এই কম্বো কার্ডটা। এই যে কম্বো কার্ডটা দেখতে পাচ্ছেন, এই কম্বো কার্ডটা হচ্ছে আজকে আমার কম্বো কার্ড। সো এটাকে আমি কি করব, এই যে চুজ লাগা দেখতে পাচ্ছেন আপনি, এটাতে সিলেক্ট করবেন, অটোমেটিক সেখানে চলে যাবে। সো আমি এটাতে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এবার আমরা উপরে যাই। এই যে দেখেন, আপনাকে দেখাচ্ছি আমি, এই যে দেখেন এই কার্ডটা আমার এখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আর লাগবে আমার আরেকটা কার্ড, সেই কার্ডটা আমি আবার ফাইন্ড করতেছি, আমি খুঁজতেছি এই কার্ডটা কোথায় আছে।
আচ্ছা, আর এই কার্ডটাও আমি খুঁজে পেয়ে গেছি। এই কার্ডটা হচ্ছে আমাদের এই যেটাতে আছে ভেঞ্চার্স। এই ভেঞ্চার্সের যা নিচে যদি আপনি একটু ক্লিক করেন, নিচে নিচে এই যে দেখেন, এইটাই হচ্ছে আমার আজকের কার্ড। ঠিক এইভাবে ডেইলি যে তিনটা কার্ড থাকবে সেই কার্ডগুলো এই গ্রুপে আপলোড করে দেওয়া থাকবে। আপনি ওই কার্ডগুলো দেখে ঠিক এইরকম সিস্টেমে আপনি কার্ডগুলোকে উপরে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর ক্লেমে ক্লিক করবেন। সো আমি এই কার্ডটাও সেখানে নিয়ে যাচ্ছি, আপনি দেখেন। এই জন্য আবার আমি এই সুইচে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন তিনটা কার্ডে কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে। এখন এবার একবার চেক কার্ড, এই চেক কার্ডে ক্লিক করলে 2 মিলিয়ন পয়েন্ট আমাদেরকে দিয়ে দিবে। সো এর জন্য আমি চেক কার্ডে ক্লিক করলাম। একটু অপেক্ষা করি আমরা, আমাদেরকে 2 মিলিয়ন এখানে কয়েন আমাদেরকে রিওয়ার্ড একটা দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সারপ্রাইজ, আমাদেরকে 2 মিলিয়ন কয়েন এখানে দেওয়া হয়ে গেছে। আপনারা খেয়াল করে দেখেন, এটাতে ক্লেম করলেই হয়ে গেল, ঠিক আছে। তো এই সিস্টেমে আপনারা প্রতিদিন কম্বো কার্ডগুলোকে ডেইলি মিলাবেন।